আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বাগতম জানাচ্ছি তোমাদেরকে Technique Publication থেকে প্রকাশিত আমার লেখা ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সমাধান পর্বের আরও একটি স্পেশাল পর্বে। বেসিক্যালি এই বইটি কিন্তু আমাদের নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এবং কিউআর কোড ভিত্তিক যেই বই, অর্থাৎ তুমি বলতে পারো বাংলাদেশের প্রথম ডিজিটাল বই। তো এই বইয়ের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, এর মধ্যে অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে আমরা আমাদের এই বইয়ের যেই রসায়নের যে এমসিকিউগুলো রয়েছে, এই এমসিকিউগুলো আমরা একদম প্রশ্ন এবং অ্যান্সার সহ বিস্তারিতভাবে আলোচনা করে দেব, যাতে করে সমস্ত এমসিকিউ তুমি ঘরে বসে কিউআর কোড স্ক্যান করে প্রত্যেকটা প্রশ্ন এবং তার অ্যান্সার কেন হলো, কিভাবে হলো, এই আলোচনা বিস্তারিতভাবে তুমি জানতে পারো। অতএব আর দেরি না করে আমরা আমাদের মূল আলোচনাটা শুরু করব। এবং তোমরা যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী রয়েছো তাদেরকে আমি বলবো যে তোমরা যদি এরকম এমসিকিউতে ভালো করতে চাও, খুব দ্রুত তোমাদের যেই লাইব্রেরি রয়েছে সেখান থেকে তোমরা এই বইটি সংগ্রহ করে করে ফেলো আর কি, অর্থাৎ নিজেদের এমসিকিউর দুর্বলতা কাটানোর জন্য এই বইটি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো স্টার্ট করব। সবাইকে নামটা একটু মনে রাখতে বলতেছি, Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বই, এবং এটি বাংলাদেশের প্রথম ডিজিটাল বই যেখানে তুমি কোশ্চেন পাচ্ছ উইথ অ্যান্সার, কিন্তু সেটা তোমাকে একটু কষ্ট করে কিউআর কোড ভিত্তিক কিউআর কোডে স্ক্যান করে দেন তোমাকে ভিডিওটা দেখে নিতে হবে। তো চলো আমরা আমাদের এখন বইয়ের মূল আলোচনা শুরু করি। তো গত পর্বে আমরা পঞ্চম অধ্যায়ের টপিক টু শেষ করেছিলাম, এই পর্বে আমরা পঞ্চম অধ্যায়ের টপিক থ্রি স্টার্ট করব, যেই টপিকের নাম হচ্ছে অষ্টক ও দুইয়ের নিয়ম। অর্থাৎ অষ্টক ও দুইয়ের নিয়ম সংক্রান্ত বিগত বছরগুলোতে যত বোর্ড প্রশ্ন এসেছে আমরা সেই সবগুলো কোশ্চেনকে এক জায়গায় করেছি এবং সেই প্রশ্নগুলোই আমরা এখন সমাধান করার চেষ্টা করব এবং প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার কেন হলো, কিভাবে হলো বা অপশনগুলোতে আমরা কেন নিলাম, জাস্ট ইন ডিটেলস যাবতীয় যা কিছু আছে সবগুলো আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। সো চলো আমরা আমাদের এখান থেকে আলোচনাটা স্টার্ট করি। দেখো আমাদের প্রথম প্রশ্ন বলতেছে যে পর্যায় সারণীর কত পর্যন্ত মৌলগুলো অষ্টকের নিয়ম ভালোভাবে অনুসরণ করে। অষ্টক নিয়মটা কি? অষ্টক নিয়মটা হচ্ছে যৌগ গঠনের পর যে সকল মৌলের সর্বশেষ কক্ষপথে আটটা ইলেকট্রন থাকে আমরা সেটাকে অষ্টক নিয়ম বলি। তো এখন পর্যায় সারণীর তো আমাদের এক থেকে একশো আঠারো পর্যন্ত মৌল সবাই অষ্টক নিয়মতে অষ্টক নিয়মটা একদম ভালোভাবে ফলো করে না, পার্টিকুলারলি একটা রেঞ্জের মৌলগুলো সেই নিয়মটা ভালোভাবে ফলো করে। তো সেই রেঞ্জটা কত? এটার অ্যান্সার হচ্ছে এক থেকে বিশ, অর্থাৎ এক থেকে বিশ পর্যন্ত যে মৌলগুলো আছে এই মৌলগুলো দ্বারা আমরা খুব ভালোভাবে আয়নিক যৌগ গঠন করতে পারি, ইভেন সমযোজী যৌগ গঠিত হয়। সো আয়নিক যৌগের বেলায় বলো বা সমযোজী যৌগের বেলায় বলো, এক থেকে বিশ পর্যন্ত মৌলগুলো এই অষ্টক নিয়মটা ভালোভাবে ফলো করে। ফর এক্সাম্পল সোডিয়াম বলো, তারপরে অক্সিজেন বলো, ক্লোরিন বলো, ফ্লোরিন বলো, এরা কিন্তু এই এই রুলসগুলো ভালোভাবে ফলো করে। পটাশিয়াম, ক্যালসিয়াম, সালফার, ফসফরাস যারা আছে এরা এই অষ্টক নিয়মটা ফলো করে থাকে আর কি। আচ্ছা, নেক্সট প্রশ্ন, কোন যৌগটি গঠনের সময় অষ্টক নিয়ম মেনে চলে? এখানে চারটা যৌগ তোমাকে দিচ্ছে, চারটা যৌগ। তো বলতেছে এর মধ্যে কোন যৌগটা অষ্টক নিয়ম মেনে চলে। আচ্ছা ফাইন। তো এই ক্ষেত্রে আমি তোমাদেরকে কয়েকটা নাম বা কয়েকটা এক্সাম্পল আমি মনে রাখতে বলবো যারা অষ্টক নিয়ম ফলো করে না, ঠিক আছে কথাটা? তাহলে বাকি যারা আছে এরা অষ্টক নিয়ম ফলো করে। তো কিছু ট্রিক্স তোমাদের সাথে আমি একটু শেয়ার করি। প্রথম কথা হচ্ছে যদি আয়নিক যৌগ হয়, যদি দেখো তোমার অপশনের মধ্যে আয়নিক যৌগ আছে, তাহলে তারা কি করে? অষ্টক নিয়ম ফলো করে। বা ডি ব্লক যদি হয়, মানে আয়নিক যৌগের ধাতু তো আবার ডি ব্লক থেকেও আসতে পারে, ডি ব্লক কিন্তু এখানে জাস্ট এক্সেপশন, ডি ব্লকটা এখানে আমরা কনসিডার করছি না। বা ডি ব্লক বাদে বাকি যারা আছে তারা এস ব্লক এবং পি ব্লকের সমন্বয়ে যদি আমরা কোনো আয়নিক যৌগ গঠন করতে পারি, এরা অবভিয়াসলি অষ্টক নিয়ম ফলো করবে। দুই নম্বরে হচ্ছে দেখো এরকম বলতে পারো বিএফ থ্রি অথবা বিইসিএল টু, এরাও অষ্টক নিয়ম মানবে না। এদের ক্রাইটেরিয়া কি? এরা হচ্ছে অষ্টক সংকোচন, এরা হচ্ছে অষ্টক সংকোচন। আচ্ছা আবার পিসিএল ফাইভ, তারপরে হচ্ছে গিয়ে এস এফ সিক্স, তারপরে এস ও থ্রি, আচ্ছা তারপরে হচ্ছে ইভেন এস ও টু, এরা হচ্ছে অষ্টক সম্প্রসারণ। সো আমাদেরকে এই যে এক্সাম্পলগুলো আমরা লিখলাম, এই এক্সাম্পলগুলো আমাদেরকে একটু মনে রাখতে হবে যে আমরা কাদেরকে নিয়ে কাজ করতেছি। সো এরা হচ্ছে অষ্টক সম্প্রসারণ আর এরা হচ্ছে অষ্টক সংকোচন। সো এই যে দেখো এক্সাম্পলগুলো যদি আমরা মনে রাখি তাহলে আমাদের সহজেই অষ্টক যৌগগুলো আইডেন্টিফাই করতে সুবিধা হবে বা আমরা সহজেই কাজটা করতে পারবো। সো চলো আমরা একটু দেখে ফেলি। এখন দেখো পিসিএল ফাইভ একটু আগে দেখিয়েছিলাম, এই যে এখানে দেখো পিসিএল ফাইভ কে কিন্তু আমরা অষ্টক সম্প্রসারণের মধ্যে রেখেছি, আর বিইসিএল টু আর বিএফ থ্রি। এখানে আর একটা কথা বলে দেই, ক্লোরিনের জায়গায় ফ্লোরিন হতে পারে, ফ্লোরিনের জায়গায় ক্লোরিন হতে পারে, কেননা উভয় একই গ্রুপের মৌল। সো বোথ কেসে তোমার সেটা অষ্টক সম্প্রসারণ বা অষ্টক সংকোচনই হবে। তাহলে আমাদের দেখো এখান থেকে ক নাম্বারটা আমরা অ্যান্সার হিসেবে নিতে পারতেছি, কেননা এটা হচ্ছে অষ্টক সম্প্রসারণ, এটা হচ্ছে গিয়া কি অষ্টক সংকোচন, এটাও কি অষ্টক সংকোচন গেল। আচ্ছা নেক্সট কি প্রশ্ন দেখো, যৌগের বন্ধন গঠনের ক্ষেত্রে কেন্দ্রীয় পরমাণুর অষ্টক নিয়ম মেনে চলে। এখানেই যেগুলো আছে এদের মধ্যে কেন্দ্রীয় পরমাণু অষ্টক নিয়ম মেনে চলতেছে কোন কোন যৌগের ক্ষেত্রে। সো আমরা তিনটা অপশন দেখতে পাচ্ছি, দেখো তিনটা অপশনের মধ্যে first of all C C L four মেনে চলে, ঠিক আছে। এখানে দেখো একটু আগে তোমাদেরকে বলছিলাম যে বিসিএল থ্রি বা এটাকে আমরা বিএফ থ্রি লিখছিলাম, এই যে দেখো বিএফ থ্রি লিখছিলাম। সো ফ্লোরিনের জায়গায় তো ক্লোরিন আসতেই পারে, সো বিসিএল থ্রি হলে সে হচ্ছে অষ্টক সংকোচন। যদি আমাদের একটা বাদ যায় তাহলে অবশ্যই আমাদের বাকি দুইটা হচ্ছে সঠিক, বাকি দুইটা যে অপশন ছিল সেই দুইটা অপশন সঠিক, এক এবং তিন, যেটা কিনা আমাদের গ নাম্বারের সাথে মিলে যাচ্ছে, এক এবং তিন এটা আমাদের গ নাম্বারের সাথে মিলে যাচ্ছে। আচ্ছা ফাইন, উনআশি নাম্বার। এবারে চলো যাচ্ছি আমি আশি নাম্বার প্রশ্নে। বলতেছি কি দেখো অষ্টক পূরণ করে, মানে কোন কোন যৌগগুলা আমাদের অষ্টকটা ভালোভাবে পূরণ করতে পারে। ওকে ফাইন, সো দেখো এখান থেকে আমরা first of all P H three, হ্যাঁ পিএইচ থ্রি আমাদের কি করবে, অষ্টক পূর্ণ করবে। এখন যদি প্রশ্ন হয় যে কেন পিএইচ থ্রি অষ্টক পূর্ণ করবে বা কিভাবে পিএইচ থ্রি অষ্টক পূর্ণ করবে, তাহলে হচ্ছে আমরা নেক্সট যেই একটা পার্ট আছে ওই পার্টটাকে দেখার চেষ্টা করব যে কিভাবে। আচ্ছা এটা থাকুক, এটা থাকুক, এটা আমি রেখে দেই। পিএইচ থ্রির গঠনটা দেখো একটু। ফার্স্টে ফসফরাস তিনটা লেয়ার, তিনটা লেয়ারে তিনটা হাইড্রোজেন বসাই দাও, আর ফসফরাসের সর্বশেষ কক্ষপথে পাঁচটা। সো দেখো এই ডট ইলেকট্রনগুলো হচ্ছে ফসফরাসের, আর ক্রস ইলেকট্রনগুলো হচ্ছে হাইড্রোজেনের, আর ফসফরাসের এই দুইটা, তাহলে কি আটটা হয়ে গেল বা অষ্টক পূর্ণ হয়ে গেল। তো এই জন্য পিএইচ থ্রি এ হচ্ছে পূরণ করবে। দেন দুই নাম্বারটা কি, এইচ টু এস, এও পূরণ করবে। বাট বিইসিএল টু, এই যে আমরা একটু আগে দেখেছিলাম এখানে যে বিইসিএল টু কিন্তু এটা ফিল আপ করছে না, এই যে বিইসিএল টু ফিল আপ করছে না, সো that's why আমরা এখান থেকে অপশনটা দিব না। তো আমাদের প্রথম দুইটা সঠিক, এক এবং দুই নাম্বারটা সঠিক। এখন আমাদেরকে জাস্ট অপশন খুঁজতে হবে যে এই এটার সাথে কোনটা ম্যাচ ম্যাচ হবে আর কি। আচ্ছা তোমরা দেখো, তাহলে আমাদের প্রথম যেহেতু অপশনটা সঠিক আসছে, প্রথম অপশনটা যেহেতু আমাদের সঠিক আসছে, তাহলে আমাদের এক এবং দুই, অর্থাৎ এখান থেকে এখান থেকে আমরা ক নাম্বার অ্যান্সারটা নিতে পারবো, এক এবং দুই, ক নাম্বারটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। আচ্ছা নেক্সট প্রশ্ন দেখো, নেক্সট প্রশ্ন কি বলছে, কোন যৌগে অষ্টক সম্প্রসারণ হয়েছে, কোন যৌগে অষ্টক সম্প্রসারণ হয়েছে। সো যেহেতু আমার এই চার্ট তোমাদেরকে বলাই আছে যে কোথায় কোথায় কি হচ্ছে, পিসিএল ফাইভ অলরেডি বলে দিয়েছিলাম, তো সেই হিসেবে আমাদের পিসিএল ফাইভে কি হচ্ছে, অষ্টক সম্প্রসারণ হচ্ছে। এখন পিসিএল ফাইভে অষ্টক সম্প্রসারণ হচ্ছে, আসলে অষ্টক সম্প্রসারণ জিনিসটা কি, অষ্টক সম্প্রসারণ জিনিসটা হচ্ছে যে পরমাণুর মানে কেন্দ্রীয় পরমাণুর সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন সংখ্যা যদি আট থেকে বেশি হয়, ইলেকট্রন সংখ্যা যদি আট থেকে বেশি হয় তাকে বলে আমরা অষ্টক সম্প্রসারণ, আর ইলেকট্রন সংখ্যা যদি আট থেকে কম হয় তাকে বলি আমরা অষ্টক সংকোচন, আর যদি আটটাই হয় তখন তাকে বলি আমরা অষ্টক। সো পিসিএল ফাইভেও জাস্ট সেম জিনিসটা হয়েছে। তো এবারে চলো আমি জাস্ট যদি তোমরা চাও যে তোমাদের জন্য আমি পিসিএল ফাইভটা একটু এঁকে দেখাই, এখানে খুব বেশি একটা চেঞ্জ নেই, জাস্ট ধরো আমি একটু সহজে বুঝাই। ওকে ফাইন, দেখো তাহলে পিসিএল ফাইভে জিনিসটা হয় হচ্ছে এরকমই, পাঁচটা ক্লোরিন, পাঁচটা ক্লোরিন, পাঁচটা ক্লোরিন এবং দুই চার ছয়, দুই চার ছয়, দুই চার ছয়, এই একটা ক্লোরিন, দুই চার ছয়, একটা ক্লোরিন, দুই চার ছয়। তো এখানে ধরো ফসফরাস ইলেকট্রনগুলো হচ্ছে কি যে ক্রস, তাহলে কয়টা হলো দেখো, দুই চার ছয় আট দশ, দশটা হলো, তাহলে আটের বেশি না, সেই জন্য এটাকে কি বলতে পারি আমরা, এই জন্য এটাকে আমরা বলতে পারি কি অষ্টক সম্প্রসারণ, অষ্টক সম্প্রসারণ আমরা বলতে পারবো। আচ্ছা, তো তাহলে আমাদের এখান থেকে অ্যান্সার হচ্ছে পিসিএল ফাইভ। আচ্ছা যাচ্ছি আমরা নেক্সট প্রশ্নে। দেখো তো নেক্সট প্রশ্নে কি বলতেছে, নিচের কোন যৌগটির অষ্টক অসম্পূর্ণ রয়েছে। একই কথা, অষ্টক অসম্পূর্ণ, অষ্টক অসম্পূর্ণ বলতে বোঝানো হয় আইদার সে অষ্টক পূরণ করতে পারে নাই, অষ্টক অসম্পূর্ণ বলতে কি বোঝানো হয়, সে অষ্টকটাকে ভালোভাবে ফিল আপ করতে পারে নাই। তো এখান থেকে আমরা নিতে পারি কাকে, দেখো এখান থেকে আমরা নিতে পারি বিইসিএল টু, বেরিলিয়াম ক্লোরাইড। এখন চলো আমরা কেন এটাকে অষ্টক অসম্পূর্ণ বলা হচ্ছে সেটাও একটা আমরা এক্সাম্পল দিয়ে দেখে ফেলি। বিইসিএল টু, সো বেরিলিয়াম প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে দুইটা, এর সাথে তুমি দুইটা ক্লোরিন নাও, দুই চার ছয় সাত, দুই চার ছয় সাত, এই যে। তো সর্বশেষ কক্ষপথে চারটা, অষ্টক অসম্পূর্ণ, সেই জন্য আমরা এটাকে বেরিলিয়াম ক্লোরাইড হিসেবে আমরা এটাকে বলতে পারি যে বেরিলিয়াম ক্লোরাইডের অষ্টকটা অসম্পূর্ণ রয়ে যাচ্ছে। আচ্ছা, কোনটি অক্টেট নিয়ম মেনে চলে না? একই কথা, অক্টেট হচ্ছে ইংরেজিতে আর অষ্টক হচ্ছে বাংলায়। সেখানে কোশ্চেন হচ্ছে যে এখানে কে অষ্টক নিয়ম মেনে চলছে না। সো তোমরা দেখেছো যে বিএফ থ্রি বলছিলাম যে অষ্টক সংকোচন হচ্ছে, সো এখান থেকে আমাদের সঠিক অ্যান্সারটা হবে বিএফ থ্রি, যেটাকে কিনা বলতেছি আমরা যে অষ্টক সংকোচন হচ্ছে। আচ্ছা, সো প্রশ্ন ছিল যে কোনটি অক্টেট নিয়ম মেনে চলে না, মানে অষ্টক নিয়ম ফলো করছে না, এটার অ্যান্সার হবে বিএফ থ্রি, বোরন ট্রাইফ্লোরাইড, এ অষ্টক নিয়ম ফলো করে অষ্টক সংকোচন হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কোন যৌগের বন্ধন গঠনে অষ্টক নিয়ম অপেক্ষা দুইয়ের নিয়ম অধিক কার্যকর? ওকে ফাইন, সো এখানে ফলো করো, আমরা এই প্রশ্নটা অনেক বেশি দেখি যে অষ্টক নিয়ম অপেক্ষা দুইয়ের নিয়ম অধিক কার্যকর। তো আমাদেরকে মনে রাখতে হবে যদি কোনো যৌগের মধ্যে হাইড্রোজেন থাকে, হাইড্রোজেনের পক্ষে তার অষ্টক পূর্ণ করা সম্ভব না, সে নিকটবর্তী নিষ্ক্রিয় গ্যাস হিলিয়ামের একটা কাঠামো সে অর্জন করে, এবং এই হিলিয়ামের কাঠামোটাই কিন্তু আমাদের দুইয়ের নিয়ম। দুইয়ের নিয়মটা জাস্ট আমরা দুইভাবে এক্সপ্লেন করি, কোনো মৌলের সর্বশেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন থাকে এবং হিলিয়ামের কাঠামো বিন্যাস অর্জন করে, এটাও হয়। আর অ্যাকচুয়াল যেটা দুইয়ের নিয়ম বলতে বোঝায় যে সমযোজী যৌগসমূহের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন জোড়ায় জোড়ায় শেয়ার হয়, অর্থাৎ ইলেকট্রন শেয়ার হওয়ার পর সেখানে জোড়া গঠন হবে, এটাকে বলা হয় দুইয়ের নিয়ম। তো এই জায়গাতে দেখো, এই জায়গাতে আমাদের অপশনের অ্যান্সারে অ্যামোনিয়া বলা আছে, অ্যামোনিয়া সম্পর্কে বলা আছে যে যে কিনা আমাদের দুইয়ের নিয়মটা বেশি ফলো করতেছে অষ্টক নিয়ম অপেক্ষা। তো এখন কেন আমরা অ্যামোনিয়ামকে দুইয়ের নিয়মের দুইয়ের নিয়মের ভিত্তিতে বেশি প্রাধান্য দিচ্ছি? সো এটার ডায়াগ্রামটা দেখো, এন এইচ থ্রি, তাই না, nitrogen, so hydrogen, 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 এবং এখানে ইলেকট্রন, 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 এই যে। তাহলে দেখো প্রত্যেকটা হাইড্রোজেন কি হলো, দুইয়ের নিয়ম ফলো করতে পারলো, অর্থাৎ হিলিয়ামের কাঠামো পেলো, আর আর নাইট্রোজেন হচ্ছে অষ্টক পূর্ণ করতে পারলো। এটাকে আমরা অষ্টক নিয়ম বলবো, এখানে অষ্টক নিয়ম ফলো হচ্ছে, বাট অষ্টক নিয়ম থেকে বেটার হচ্ছে এখানে দুইয়ের নিয়ম, যেটা হাইড্রোজেনের বেলায়ও চিন্তা করতে পারো, আবার ইলেকট্রন শেয়ার করলেও যেই জোড়া গঠন হয় সেই ক্ষেত্রে তুমি চিন্তা করতে পারো। সো অষ্টক নিয়ম অপেক্ষা দুইয়ের নিয়ম ফলো করতেছে কে বেশি? হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন, বন্ধন গঠনের সময় ইলেকট্রন বর্জনের মাধ্যমে, খেয়াল করো, বন্ধন গঠনের সময় ইলেকট্রন বর্জনের মাধ্যমে নিচের কোনটি দুইয়ের নিয়ম পালন করে, অর্থাৎ সে ইলেকট্রন ত্যাগ করে সে দুইয়ের নিয়ম ফলো করে। এখন আমি বললাম না যে দুইয়ের নিয়ম হচ্ছে দুইভাবে, নাম্বার ওয়ান হিলিয়ামের মতো কাঠামো বিন্যাস অর্জন করা, আর নাম্বার টু নিষ্ক্রিয় গ্যাস তাদের সর্বশেষ কক্ষপথে ইলেকট্রন শেয়ারের সময় ইলেকট্রন শেয়ারটা তারা জোড়ায় জোড়ায় করে। সো বোথ কেসে আমরা দুইয়ের নিয়মটা পেয়ে থাকি। তো এই জায়গাতে বলতেছে যে ইলেকট্রন বর্জন মানে ইলেকট্রন ত্যাগ করে কি হতে পারে বলতো?
লিথিয়াম হতে পারে। তো লিথিয়াম কিভাবে ইলেকট্রন ত্যাগ করে দুইয়ের নিয়ম ফলো করে? সো আমরা জানি যে লিথিয়ামের কাঠামো বিন্যাস হচ্ছে এরকম যে প্রথম কক্ষপথে দুইটা আর দ্বিতীয় কক্ষপথে একটা, তো তার পারমাণবিক সংখ্যা হচ্ছে তিন। এখন লিথিয়াম যদি তার সর্বশেষ কক্ষপথের এই ইলেকট্রনটা মুছে দেয় তাহলে প্রথম কক্ষপথে কয়টা ইলেকট্রন হচ্ছে? দুইটা, এবং সেই ভিত্তিতে আমরা লিথিয়ামকে বলতে পারি যে সে হিলিয়ামের মতো কাঠামো বিন্যাস অর্জন করে এবং সে দুইয়ের নিয়মটা ফলো করে। আচ্ছা, নেক্সট কোশ্চেন, বন্ধন গঠনে দুইয়ের নিয়ম মানে, বন্ধন গঠনে দুইয়ের নিয়ম মানে কারা? আচ্ছা, আমাদের অপশনগুলো একটু ভালোভাবে দেখতে হবে যে কারা কারা আমাদের দুইয়ের নিয়মটা মানতেছে। সিএইচ ফোর রয়েছে, তারপরে হচ্ছে কাজে তারপরে হচ্ছে কাজে নাইট্রিক অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড। তো যেহেতু আমাদের শুধুমাত্র ক নাম্বার অপশনে তিন নাম্বার পয়েন্টটা রয়েছে, তাহলে আমরা এখানে এই পয়েন্টটাই আমরা ফলো করব, কেননা মিথেনের মধ্যে কি আছে? হাইড্রোজেন আছে। আমি একটু তোমাদেরকে শর্টকাট ট্রিক্স বলে দেই, যদি তো কখনো তোমরা দেখো যে দুইয়ের নিয়ম নিয়ে প্রশ্ন করেছে, দুইয়ের নিয়ম নিয়ে প্রশ্ন করেছে, তখন তোমরা অপশনের দিকে তাকাবা। আইদার যদি হাইড্রোজেন বিশিষ্ট কোনো যৌগ থাকে তারা দুইয়ের নিয়ম ফলো করবে, তারা দুইয়ের নিয়ম ফলো করবে। আর দেখো যদি তিনটাই আয়নিক যৌগ একটা সমযোজী যৌগ, তাহলে যেটা সমযোজী যৌগ হবে সেটা তোমার দুইয়ের নিয়ম ফলো করবে। সো দুইয়ের নিয়ম বলতে যদি তোমার সমযোজী যৌগ হয় সবাই, তাহলে আমার যে হাইড্রোজেন বিশিষ্ট যৌগ সেটা দুইয়ের নিয়ম মানবে। আর যদি এমন হয় যে না তিনটা আয়নিক যৌগের সাথে একটা সমযোজী যৌগ, তাহলে যে সমযোজী যৌগ সে তোমার দুইয়ের নিয়ম ফলো করবে। সো সেই হিসেবে মিথেনের মধ্যে যেহেতু হাইড্রোজেন আছে, তাহলে মিথেনই হচ্ছে কি আমাদের দুইয়ের নিয়মটা এখানে কি করছে, ভালোভাবে ফলো করছে। আচ্ছা, নেক্সট প্রশ্ন হচ্ছে যে হাইড্রোজেন মানে এইচ এফ হাইড্রোজেন ফ্লোরাইডের ক্ষেত্রে। তো হাইড্রোজেন ফ্লোরাইডের ক্ষেত্রে কি প্রশ্ন বলছে দেখো, যে এর পোলারিটি ধর্ম আছে। ইয়েস, এটা সত্য, এটা সত্য, কেননা তড়িৎ ঋণাত্মকতার মানের পার্থক্য হাইড্রোজেন এবং ফ্লোরিনের মধ্যে খুব বেশি, ঠিক আছে। সো তাহলে আমরা বলতে পারি কি এর পোলারিটি ধর্ম আছে, এইচ এফ এর পোলারিটি ধর্ম আছে। নাম্বার টু, দুইয়ের নিয়ম মেনে চলে, এটাও সত্য। আর নাম্বার থ্রি, পানিতে দ্রবণীয়। সো এখানের সবগুলো পয়েন্টই কি হচ্ছে, সত্য হচ্ছে। প্রথম পয়েন্ট হচ্ছে পোলারিটি ধর্ম আছে, এটাও সত্য। দ্বিতীয় পয়েন্ট দুইয়ের নিয়ম মেনে চলে, এটাও সত্য। তৃতীয় পয়েন্ট পানিতে দ্রবণীয়, এটাও সত্য। এবং যেহেতু সবগুলোই সত্য সেহেতু আমরা এখান থেকে অ্যান্সার নিতে পারবো কোনটা, এখান থেকে আমরা অ্যান্সার নিতে পারবো ঘ নাম্বার। দেখো এর পরবর্তী প্রশ্ন কি বলেছে, তো এর পরবর্তী প্রশ্নে বলতেছে যে আমাদের দুইটা মৌল গ্রুপ তেরো পর্যায় তিন, তাহলে এক্স মৌল হচ্ছে অ্যালুমিনিয়াম, ঠিক আছে, আর গ্রুপ সতেরো পর্যায় তিন, ওয়াই মৌল হচ্ছে আমার ফ্লোরিন, ওয়াই মৌল হচ্ছে আমার ফ্লোরিন। আচ্ছা, এবার এবার আমরা এই প্রশ্নগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। দেখো অপশনগুলোতে কি বলেছে যে যৌগটি আর্দ্র বিশ্লেষিত হয়, তাহলে আমাদের যৌগটাকে বলতো অ্যালুমিনিয়াম এবং ক্লোরিন। আচ্ছা, অ্যালুমিনিয়াম এবং ক্লোরিন দ্বারা কি যৌগ গঠিত হতে পারে? Aluminium chloride. অ্যালুমিনিয়াম ক্লোরাইডের গঠনটা কিরকম হবে? এইভাবে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড।
তিনটা অ্যালুমিনিয়াম তিনটা ক্লোরিনের সাথে ইলেকট্রন শেয়ার করবে। সো গেল এটা। আচ্ছা, এবারে বলতেছে যে দেখো যে যৌগটি আর্দ্র বিশ্লেষিত হয়, ক নাম্বার অপশন, যৌগটি আর্দ্র বিশ্লেষিত হয়, প্রথম যে শর্ত সত্য, এটা সত্য। অ্যালুমিনিয়াম ক্লোরাইড পানির সাথে যুক্ত হয়ে কি উৎপন্ন করতে পারে? উৎপন্ন করতে পারে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং হাইড্রোক্লোরিক অ্যাসিড তারা তৈরি করতে পারে। দুই নম্বর, যৌগটি জলীয় দ্রবণ অম্লীয়। ইয়েস, কেন বলতো? যৌগটি জলীয় দ্রবণ অম্লীয় কেন? জাস্ট আমি বিক্রিয়া করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই যে A L C L three plus H two O, তাহলে দুই ভাগে ভাগ করো, এইচ আর কি হচ্ছে ওএইচ হচ্ছে। সো এইচ প্লাস যাচ্ছে কার সাথে? অ্যালুম এই ওএইচ এর সাথে, আর এই সরি এল যাচ্ছে ওএইচ এর সাথে, আর এইচ প্লাস যাচ্ছে সিএল এর সাথে। উৎপন্ন করবে কি H C L plus aluminium hydroxide. আচ্ছা, এবার এখান থেকে যে আমরা দুইটা অ্যাসিড এবং ক্ষার পেলাম, মানে একটা অ্যাসিড এবং একটা ক্ষার পেলাম, এর মধ্যে অ্যাসিডটা হচ্ছে শক্তিশালী এবং ক্ষারটা হচ্ছে দুর্বল। অ্যাসিডটা হচ্ছে শক্তিশালী এবং ক্ষারটা হচ্ছে দুর্বল। তো যেহেতু অ্যাসিড শক্তিশালী ক্ষার দুর্বল, তাহলে অবশ্যই যৌগটি জলীয় দ্রবণ কিরকম হয়? অম্লীয় হয়। জলীয় দ্রবণ কিরকম হয়? অম্লীয় হয়। আর যৌগটিতে এক্স এর অষ্টক পূর্ণ, এক্স এর অষ্টক অপূর্ণ। দেখো এক্স কে অ্যালুমিনিয়াম, এক্স কে অ্যালুমিনিয়াম। সো দেখো এখানে কিন্তু অ্যালুমিনিয়াম সে তার অষ্টক পূর্ণ করতে পারে না। তুমি যদি ক্লোরিনগুলোকে ক্রস দাগ দাও তাহলে অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন হচ্ছে ছয়টা, অ্যালুমিনিয়ামের সর্বশেষ কক্ষপথ ইলেকট্রন ছয়টা। সো এক্স হচ্ছে অষ্টক অপূর্ণ। সো এই জন্য আমরা তিন নাম্বার অ্যান্সারটা নিচ্ছি না, আমরা অ্যান্সার নিচ্ছি কত? এক এবং দুই। এক এবং দুই, যেটা কিনা আমাদের ক নাম্বার অ্যান্সার সাথে কি হচ্ছে? মিলে যাচ্ছে। আচ্ছা, সো আশা করতেছি মনে হয় তোমরা এই পার্টটুকু পর্যন্ত ক্লিয়ারলি বুঝতে পেরেছো। তো চলো নেক্সট টপিকে যাই। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো আমাদেরকে একটা অণুর গঠন সম্পর্কে আলোচনা করতেছে। সো অণুর গঠন আমরা এখান থেকে বুঝবো কিভাবে যে এটা কোন অণু নিয়ে আমরা কাজ করতেছি। সো আমরা একটু ইলেকট্রনগুলোকে একটু কাউন্ট করি, দেখো তাহলে আমরা সহজে বুঝতে পারবো যে প্রথম অণুটা কে এবং পরবর্তী অণুটা কে। ওকে ফাইন, তাহলে প্রথম এটা তো সেন্টার পয়েন্টে আছে এবং এখানে ইলেকট্রন শেয়ার হচ্ছে। তো আমরা ইলেকট্রনগুলোকে কাউন্ট করে বোঝার চেষ্টা করি। দেখো দুই চার ছয় আর এখানে এক সাত, সাত আর দুই নয়, তাহলে এখানে তিনটাই হচ্ছে ফ্লোরিন। এই যে তিন পাশে তিনটা ফ্লোরিন, আর মাঝখানে কে আছে দেখো তো, মাঝখানে হচ্ছে ওয়ান টু, এখানে একটা শেয়ার হয়েছে থ্রি, এখানে একটা শেয়ার হয়েছে ফোর, এখানে শেয়ার হয়েছে ফাইভ। তাহলে মাঝের মৌলটা হচ্ছে বোরন, আর তিন পাশে তিনটা মৌল হচ্ছে ফ্লোরিন, তিন পাশে তিনটা মৌল হচ্ছে ফ্লোরিন। তাহলে যৌগটা কি দাঁড়াচ্ছে বলতো? মাঝের মৌল যদি বোরন হয় এবং তিন পাশে তিনটা মৌল যদি ফ্লোরিন হয়, তাহলে আমি টোটাল যৌগটাকে কি হিসেবে চিন্তা কল্পনা করতে পারবো? বি আর এর সাথে তিনটা এফ থ্রি, এই একটা এফ, এই একটা এফ, এই একটা এফ, সো মিলে হচ্ছে B F three, B F three. আচ্ছা ফাইন। সো নেক্সট আমাদেরকে এখন এই প্রশ্নগুলোর অ্যান্সার করতে হবে এখান থেকে যে এই বি এফ থ্রি যে যৌগ আছে এই যৌগটা আসলে কি কি মানে অ্যান্সার ফলো করতে পারতেছে আর কি। আচ্ছা, সো দেখো এখানকার অপশনগুলো একটু ফলো করো। বলতেছে যে সকল পরমাণুই দুইয়ের নিয়ম ফলো করেছে, সকল পরমাণুই দুইয়ের নিয়ম ফলো করেছে। আচ্ছা, তো যেহেতু অষ্টক মানে নাই, আমি বলছিলাম না একটা কথা যে পরমাণুগুলো যদি অষ্টক নিয়ম না মানে, পরমাণুগুলো যদি অষ্টক নিয়ম না মানে তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা দুইয়ের নিয়মটা ফলো করব, দুইয়ের নিয়মটা আমরা ফলো করব। আচ্ছা, তো ফার্স্ট অফ অল এক নাম্বার অপশনটা কি হচ্ছে? সঠিক হচ্ছে। দুই নাম্বার, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক হচ্ছে উচ্চ, গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক উচ্চ, তার মানে সে উচ্চ গলনাঙ্ক স্ফুটনাঙ্ক বিশিষ্ট না, বোরন ফ্লোরাইডে গলনাঙ্ক স্ফুটনাঙ্ক হচ্ছে নিম্ন। আর একটা কি বলছে, কেন্দ্রীয় পরমাণু হলো বোরন। হ্যাঁ, এটা তো, এটা তো অবশ্যই আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় পরমাণু কি হচ্ছে, বোরন হচ্ছে। তো এখান থেকে তাহলে সঠিক কত বলতো? এখান থেকে সঠিক হচ্ছে এক ও তিন, এক ও তিন। ঠিক আছে কথাটা? আচ্ছা, তো আশা করতেছি তোমরা এই পার্টটুকু ক্লিয়ারলি বুঝতে পেরেছো। ওকে, সো আসো আমরা এখন একটা পরবর্তী প্রশ্নের অ্যান্সার দেওয়ার চেষ্টা করি। এখানে যেটা বলতেছে যে S plus oxygen is equals to A. তো চলো আমরা একটু বিক্রিয়াগুলো একটু দেখার চেষ্টা করি যে এস এর সাথে অক্সিজেন নিলে কি হয়। S plus oxygen is equals to হচ্ছে S O two, sulphur dioxide, যেটাকে কিনা আমাদের বইয়ের ভাষায় এ বলতেছে sulphur dioxide. Sulphur dioxide plus oxygen is equals to B. তাহলে কি বলতেছে দেখো, sulphur dioxide plus oxygen is equals to কি হচ্ছে এস ও থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের বি। তাহলে আমরা দুইটা যৌগ পেয়ে গেছি, একটা হচ্ছে এস ও টু এ আর একটা হচ্ছে এস ও টু বি। এবারে বলতেছে জলীয় দ্রবণ অম্লীয়, মানে এই যে যৌগ বি যৌগের, বিশেষ করে বি যৌগের কথা বলতেছে, এটা জলীয় দ্রবণ অম্লীয়। ও হ্যাঁ, এটা অবশ্য সত্য কথা। কিভাবে দেখো, সালফার ট্রাইঅক্সাইড এর সাথে যদি আমরা পানি বিক্রিয়া ঘটাই তাহলে কি হচ্ছে H two S O four, একটা অ্যাসিড তৈরি হচ্ছে। তো যেহেতু অ্যাসিড তৈরি হচ্ছে তাহলে তার জলীয় দ্রবণ অবশ্যই কি হবে, অম্লীয় হবে। দুই নাম্বার, কেন্দ্রীয় পরমাণু জারণ সংখ্যা প্লাস ফোর, এটা মিথ্যা কথা, এটা এটা সত্য না। কিভাবে? তুমি এই যে এসও থ্রি খেয়াল করো, এসও থ্রি যদি আমরা এখানে দেখাই এসও থ্রি, তো সালফারকে ধরো এক্স, তিনটা অক্সিজেন, তাহলে কত হবে? ফার্স্টে প্লাস দিলাম, তিনটা অক্সিজেন এর জন্য থ্রি, আর প্রত্যেকটা অক্সিজেন জারণ মান minus two is equals to zero, ঠিক আছে? আচ্ছা, তাহলে X minus six is equals to zero বা এক্স is equals to কত, প্লাস সিক্স। তাহলে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে সালফার এবং এই সালফারের জারণ সংখ্যা এস ও থ্রিতে কত, প্লাস সিক্স, এবং এখানে বলা আছে প্লাস ফোর, সো এটা মিথ্যা। আর তিন নম্বর, অষ্টক নিয়মের ব্যতিক্রম ঘটে, ইয়েস এটা সত্য, এই সালফার ট্রাইঅক্সাইড অষ্টক নিয়ম মানে না। দেখো সেটা যদি আমি এঁকে দেখাই এরকম হয় যে সালফার তিনটা অক্সিজেন, এবং তোমরা জানো যে সালফারের সর্বশেষ কক্ষপথে থাকে ছয়টি ইলেকট্রন। তো আমরা এখন যে কাজটা করতে পারি, এই যে ছয়টি ইলেকট্রনকে এই যে দেখো ক্রস দিলাম, অক্সিজেনগুলোকে এই সালফারগুলোকে আমরা ক্রস দিলাম, আর অক্সিজেনগুলোকে দিলাম আমরা হচ্ছে ডট, এই তিনটা হচ্ছে অক্সিজেন। তাহলে সালফারের সর্বশেষ কক্ষপথে মোট ইলেকট্রন হলো কয়টা বলো তো? তিন চারা বারো। তাহলে অষ্টক নিয়ম কি ফলো করছে? না, অষ্টক নিয়মের ব্যতিক্রম ঘটছে। তো এখান থেকে আমাদের এক সত্য, দুই মিথ্যা, তিন সত্য। তাহলে এক এবং তিন যেটা কিনা আমাদের খ নাম্বারের সাথে মিলে যাচ্ছে, সেই জন্য এটার অ্যান্সার হচ্ছে খ নাম্বার। আচ্ছা ওকে, তো এভাবেই কিন্তু আমাদের এই পর্বের অষ্টক নিয়ম সংক্রান্ত যতগুলো এমসিকিউ আমাদের রিসেন্টলি বোর্ডে এসেছে আমি সেগুলো সবগুলো সমাধান করার চেষ্টা করলাম। তো তোমাদেরকে একটু মনে রাখতে হবে, তোমাদেরকে মনে রাখতে হবে যে ইজি কেমিস্ট্রি বইয়ের মধ্যে আমরা ঠিক যতগুলো এমসিকিউ এভাবে আছে, এখানে জাস্ট দেখো আমরা যেরকম ভাবে সবগুলো এমসিকিউ কিন্তু আমরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করতেছি, সবগুলো পয়েন্ট বহুপদী সনতি সূচক যেগুলো আছে সবগুলো পয়েন্ট বিক্রিয়া থেকে এরকম টু the point আমরা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছি আর কি। তো ইজি কেমিস্ট্রি বইয়েও তোমাদের সকল কিছু সকল এমসিকিউ এর এরকম সবগুলো পুঙ্খানুপুঙ্খানুভাবে ব্যাখ্যা দেওয়া হবে, ব্যাখ্যা দেওয়া হয়েছে। তো যারা যারা কেমিস্ট্রিতে ভালো করতে চাও তারা আর বিলম্ব না করে আজই সংগ্রহ করো তোমার নিকটবর্তী যে লাইব্রেরি বা নিকটবর্তী যে সোর্স আছে সেখান থেকে Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বইটি। তো সেই আশা রেখে আমি আমার আজকের এই পর্বটি শেষ করতেছি। নেক্সট পর্বে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।